তুমি যেভাবে আসো হুটহাট, তুমি আসলে তো তোমার সাথে আমি দু একবার থাকি না বলো, তারপরে এইভাবে কেন হঠাৎ করে চলে আসো? যদি কেউ দেখা ফেলে তাহলে কি হবে বলো? ছাড়ো না প্লিজ, এই দুষ্ট ছাড়ো। আচ্ছা আমি বুঝতে পারছি তুমি কি চাইতেছো। তুমি রুমে যাও, যে কাপড় টাপড় খুলে ফ্রেশ হও, আমি আসতেছি। যাও যাও লক্ষ্মীটি, প্লিজ ছাড়ো। আরে ছাড়ো না, এই যে দুষ্টুমি করতেছে, ছাড়ো। জানো ছাড়ো। শয়তান একটা, সবসময় এরকম করে পিছন থেকে এসে ধর। আবার কি হইলো জান পাখি? তুমি রুমে যাও, যে কাপড় খুলে বসো, আমি আসতেছি, যাও। দুষ্টু সবসময় এরকম। সজীব, আচ্ছা তুমি যেভাবে আসো হুটহাট, তুমি আসলে তো তোমার সাথে আমি দু একবার থাকি না বলো, তারপরে এইভাবে কেন হঠাৎ করে চলে আসো? যদি কেউ দেখা ফেলে তাহলে কি হবে বলো? ছাড়ো না প্লিজ, এই দুষ্ট ছাড়ো। আচ্ছা আমি বুঝতে পারছি তুমি কি চাইতেছো। তুমি রুমে যাও, যে কাপড় টাপড় খুলে ফ্রেশ হও, আমি আসতেছি। যাও যাও লক্ষ্মীটি, প্লিজ ছাড়ো। আরে ছাড়ো না, এই যে দুষ্টুমি করতেছে, ছাড়ো। জানো ছাড়ো। শয়তান একটা, সবসময় এরকম করে পিছন থেকে এসে ধর। আবার কি হইলো জান পাখি? তুমি রুমে যাও, যে কাপড় খুলে বসো, আমি আসতেছি, যাও। দুষ্টু সবসময় এরকম করে।
চলো তুমি
আসতেছি, দুইটা রেখে আসি।
আরে আসো,
আরে ধৈর্য হয় না কেন আসলে? যাও, আসতেছি তো, বুঝতে পারছি তো, তুমি যাও।
আমার সহ্য হইতেছে না, আসো না,
ওরে দুষ্টু, যাও, আমি আসতেছি, যাও যাও যাও।
তাড়াতাড়ি এসো।
আচ্ছা যাও, আসতেছি।
আজকে দুই তিনবার হবে, কত এনজয় করবো।
একটা আওয়াজ করবি না, একটা আওয়াজ যদি করস না জায়গার মধ্যে মনে কর যে তোরে মাইরালাম। একটা আওয়াজ করতে পারবি না। বান্দির ভূত, তুই আমার বাসায় এসা আমার বউয়ের লগে ফষ্টি নষ্টি করস, বেডরুমে ওর লগে থাকস না। পরে মনে কর যে আজকে কি করুম রে, কি করুম জানস না। অনেক দিন ধরে তোরে টার্গেট করে রাখছি, সময়ের কারণে তোর ধরতে পারেনি রে।
এনে ঢুক, নিচে ভাই, খাটের নিচে ঢুক, ঢুক সোজা ঢুক।
শোনো, এটা নিয়ে আসছো? তুমি কখন আসছো?
নিয়ে আসছি তো,
হ্যাঁ, আমি তোমাকেই বলতেছিলাম, ওই যে
এক ডজন নিয়ে আসছি, সবটির এক লগে দিব।
না, ওই যে সকালে যে বলছিলাম।
মিথ্যা কথা কস কিল্লি, মিথ্যা কথা কস কি জন্য? হুম,
কি মিথ্যা কথা বলছি আমি তোমার সাথে? আমি
বাসার মধ্যে কি ডুকডুকি বাজাস?
কি করছি আমি?
কিছু করস না, মাইরা লিছি ওইটারে।
কারে
ওই যে যেটার লগে মনে কর যে এরকম এরকম করে ওই যে কি কি করস না, দিছি সারায়া।
কি বলো এগুলো? তোমার কি হইছে? মাথা গরম? বাইরে কিছু হইছে?
এ আমার গায়ে হাত দিবি না। তুই যে কাপড় বাস করতেছস, আমি পিছন দিয়ে যাই হাত ধরছি, আমি পিছন দিয়ে যাই তোর চোখে ধরছিলাম, তোর ভিতরের থেকে তো সজীব।
কে?
হ্যাঁ, প্রতিদিন দুই তিনবার তোমার দিয়ে হয় না। আজকে অনেক রোমান্টিকতা হবে, অনেক আদর যত্ন হবে। আর এই জিনিসগুলি দেখার জন্য তোরে আমার বাসায় রেখা খাওয়াইতাছি, পড়াইতাছি, থাকতে দিতাছি, তোরে এই জন্য বিয়ে করছি।
তো তুমি ছিলাও, তুমি ভুল শুনছো, আমি তো সজীব বলি নাই।
কথা কস কি জন্য? তোর লজ্জা লাগে না কথা কস যে? লজ্জা লাগে না?
শোনায় ভুল হইছে,
শোনাই ভুল হয়েছে না?
আমি তো তোমার নাম ধরেই বলছিলাম।
এই বান্দির পুত বাইর, এ বেটা
ওইটা কে?
দেখছস কে? দেখছস?
দাদা কে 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 এটা মরে গেছে?
দেখছস সজীব।
এটা কে মরে গেছে নি আবার? এ আপনি কে? মরে টরে গেছেন নি? ওই হ্যালো,
পিসের মধ্যে একটা চাপ দিমু, দেখবি জায়গা উঠবি।
না না মরে নাই, কিন্তু কে উনি?
হ্যাঁ না পুরা মারি নেই তো। ভাইয়া এখানে আসেন।
আমাদের বাসায় কি করেন আপনি?
ওই যে কুতকুত খেলতে আসছে।
কেমনে ঢুকলো আমাদের বাসায়? এ বেরান, আপনি আমাদের বাসায় ঢুকছেন কেন? চুরি করার জন্য না? আই বের হন,
যদি বাঁচতে চাস সত্য কথা কয়ে লাবি।
বেরান বেরান, চুরি করার জন্য আসছে আমাদের বাসায়।
এই যে তোর কলিজার টুকরার সাথে কতদিনের সম্পর্ক,
আল্লাহ বেটা কি বলে, আমি তো তোরে চিনি না।
কতবার আসছস
হিসাব নাই।
জানতি না আর জামাই আছে, কি লেগাইছস?
এই বেটা এই এগুলা কি
ভয় না ভয় ভয়, সাধু সাজাস,
চুরি চুরি করতে আসছে মনে হয়।
চুপ। হ্যাঁ চুরি করতে আসছো তো, প্রতিদিন আমার ভাগের সম্পত্তি চুরি করে লইয়া যায় তো।
বিশ্বাস কর আমি ওনারে চিনি না, বিশ্বাস করো সত্যি আমি ওনারে চিনি না।
না না, ওই যে কি আনতে কইছিলি, আনছিলি প্যাকেট লইছস? কয়টা করে আনাস,
এক প্যাকেট,
কয়বার থাকস?
দুইবার, তিনবার, চারবার।
যখন যতবার মন ততবার।
এই বেটা চোর, তুই মিথ্যা কথা কস কে? তোর আমি চিনি?
এই এই চরিত্রহীন মহিলা, কোনো কথা কবি না কিন্তু।
ঢাকার বাইরে গেছিলেন এক সপ্তাহ লিগা, এক সপ্তাহ ছিলাম পুরো।
এ বাসায় ছিলি,
মিথ্যা ব্লেম দিতেছে। তুমি আর আমি ভালো আছি না, এটা সহ্য হয় না।
পরে ওই যে আলমারিতে পঞ্চাশ হাজার টাকাও দিয়েছিল আমাকে।
সব মিথ্যা কথা। তোমার আর আমার সংসার ভাঙবো কেমনে?
কথা কইস না।
আমারে বলছে আপনার কোনো কাজ, মানে আমারে বলছে তোমার কোনো কাজ করা লাগবে না, তুমি আমার সময় দিবে, আমি তোমার টাকা দিব। আমি বলছি তোমার জামাই জানলে কিন্তু সমস্যা হবে, জানবে কোত্থেকে, তুমিও বলবো না আমিও বলবো না।
এগুলা কারো কোনো চাল, বিশ্বাস করো তুমি আর আমি ভালো আছি, এটা কারো সহ্য হয় না।
আমি ভালো নেই তো। এ আমি ভালো নেই তো, তুই ভালো আছস? তুই ভালো আছস?
কি বলো জান, আমি আমি তোমার সাথে এগুলা করতে পারি বলো?
কি কইছ, কি কইছস তুই?
আমি না তোমার জান, বিশ্বাস করো আমি।
তুই আমার দল।
কি বলো তুমি এগুলা জান, বিশ্বাস করো এগুলা সব ওর কোনো চাল। আমাদের বাসায় চুরি করতে আসছে। এই বল, আমাদের বাসায় চুরি করতে আসছিস না?
হ্যাঁ গাছ দাও কেন? তোমার জন্য এসব বিপদে পড়ছি। কয়দিন বলছি তোমার হাজবেন্ড থাকলে আমার ফোন দিবে না, তো তুমি কেন ফোন দিছো তোমার হাজবেন্ড থাকাকালীন?
এই আমি আপনাকে চিনি, কি বলেন এগুলা?
যখন আমার সাথে থাকছো খুব মজা পাইছো, আমারে বলছো তুমি আমার সবকিছু।
চুপ, তোর গলায় ঠিক দাও তোর শয়তানের বাচ্চা।
বিশ্বাস করেন আমি অনেকবার ওর কাছ থেকে সারা পাইতে চাইছি, কিন্তু আমার ছাড়ে না। কয় আমার বলছে আমি তোমার কোনোদিনও ছাড়বো না, আমার জামাইও থাকবে তোমাকেও লাগবে, এই কথা বলছে আমারে।
তোরা এগুলা কে শিখাইয়া পাঠাইছে আমার বাসায়, সত্যি করে বল।
অভিনয় করো না, তোমার হাজবেন্ড আমার মাইরা ওই যে খাটের নিচে ঢুকাইছে, আমার এই পেটের ভিতরে পিঠের ভিতরে।
কি করবো, তোমার চুম্মা দিব? এই বাসা আসছো চুরি করতে, তোমার কি চুম্মা দিব নাকি? তোর তো মায়েরা ফেলানি, তুই শুকরিয়া আদায় কর।
আমি আমি চুরি করতে আসবো কেন?
তুমি এই চোরের সাথে কেন যা বসছো জানো? আসো,
তুই জান মারাস না, তুই জান মারাস আমারে, আর কোলে বসের
মিসআন্ডারস্ট্যান্ডিং হইতেছে।
কেমনে ধরে, এমনে ধরে? হুম, তোমারটা কি এমনে দেয়?
অনেকভাবে ধরে। আরে দাড়ির খোঁজা লাগে তো আপনি দিয়েন না।
তুমি পাগল হয়ে গেছে, এই চোরের কথা তুমি বিশ্বাস করতেছো?
ও এখন আমি চোর হয়ে গেছি? হ্যাঁ, যখন ঘরের ভিতরে ঢুকাও তখন আমি তো তোমার গেস্ট, আর এখন চোর।
এই বেটা চোর, চোর।
থাক মাইরো না, তোমার আবার কষ্ট লাগবে।
কি বলো তুমি এগুলা জানো?
একটা গান আছে না, তুমি আমার হৃদয়ের আয়না।
তুমি পাগল হয়ে গেছো।
আমি পাগল হয়েছি? আমি পাগল হইনি।
তুমি ওর সাথে বসছো কেন? উঠো। ইস, ওর শরীরে ময়লা।
কেমনি তুই এই সাইডটা সাইডটা এই আমার বাগানটারে নষ্ট করে লাইছিস, কেমনি এই কাজটা করছিস? হ্যাঁ,
আমার দোষ নাই, আমার ছাড়তে দিতে গেছে, ছাড়তাম কিছু করি নাই তো এখনো।
করার সুযোগ পাস নাই তো?
ও খালি ব্লেজারটা খুলছি আর আপনি যেই মজাটা দিয়েছেন আমার, ওরে বাবা রে বাবা।
এতক্ষণ তো মনে কর যে লতাল করতাম। যাক উঠ, চলেন।
কই যাব?
ওই যে যার সাথে করেন না, ওনার কাছে যাবেন।
তুমি ওর কথা।
ওই ওই বদমাশ বেড়ি, হুম, বাত কাছ আমার, আর ঘুমাছে বেটার বুকের মধ্যে।
আহ ব্যথা পেতেছি,
তোরে ব্যথা পার লাগে ধরছি, হাঁট।
ছাড়ো, আমি ব্যথা পাই। তুমি ওর কথা কি বিশ্বাস করো? চোর।
এ বাসায় তুই আর থাকতে পারবি না তো।
তোমার সেটা কই যাবো?
ওই যে
আমি তোমার অনেক ভালোবাসি, তুমি
তোর ভালোবাসা, তোর তোর ভালোবাসার মারে আমি খালাম মাঠ।
তুমি আমার কথাটা শোনো, আমি তোমার রেখে কই যাবো?
হাট।